আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আজকে আমরা শিখব একটি লেটার দিয়ে কিভাবে 100টি লেটার লেখা যায়। এটা একটি টেকনিক, একটি ফরম্যাটের মাধ্যমে আমরা শিখব। আমি বলে নেওয়া ভালো যে পরীক্ষায় যে লেটারে আসুক না কেন, informal letter আসুক, যেটাই আসুক, লেটার আসলেই তোমরা এই ফরম্যাট দিয়ে দিতে পারবা। একদম সহজভাবে লিখেছি। তোমাদেরকে আজকে আমি একদম শব্দ বাই শব্দ অর্থ বলে দেবো, যাতে তোমরা পরীক্ষায় আসলে লিখতে পারো। আশা করি যে আজকের পর থেকে তোমাদের লেটারে আর কোনো সমস্যা থাকবে না। চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আমাদের স্থানের নামটা লিখতে হবে যে আমি লেটারটা কোথায় থেকে লিখতেছি। আমাদের পরীক্ষার কোশ্চেনে যদি দেওয়া থাকে, প্রশ্নে যদি দেওয়া থাকে, তাহলে তো আমরা ওইটাই দেব। এরপরে আমরা তারিখ লিখব, যে তারিখে আমরা লেটারটা লিখব সেই তারিখটা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে দেখো দেয়ার ফ্রেন্ড, আমি এখানে ফ্রেন্ড লিখেছি। যদি তোমাদের পরীক্ষায় ফাদার দেওয়া থাকে তাহলে তোমরা দেয়ার ফাদার লিখবা, যদি মাদার দেওয়া থাকে তাহলে তোমরা দেয়ার মাদার লিখবা। যেটা পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে ওইটাই তোমরা লিখবা। এরপরে দেখো টেক my সালাম, কি দিয়ে প্রথমেই সালাম দিবে, অথবা কর্ডিয়াল লাভ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, এটা তোমরা দিবা। তারপরে দিবা I hope you are well now, আমি আশা করি তুমি এখন ভালো আছো। I am well too, আমিও ভালো আছি। I am very glad, আমি খুবই আনন্দিত, অথবা শকড, দুঃখিত, to receive your last letter, তোমার শেষ চিঠিটি পেয়ে আমি আনন্দিত অথবা দুঃখিত। এখন কথা হচ্ছে যে তোমরা যদি চিঠিটা আনন্দের হয় তাহলে তোমরা গ্ল্যাড দিবা, আর যদি চিঠিটাতে দুঃখের হয় তাহলে তোমরা শকড দিবা। এরপর to receive your last letter, তোমার শেষ চিঠি পেয়ে আমি খুবই আনন্দিত অথবা দুঃখিত, যে কোনো একটা দিবা, সেটা তোমরা প্রশ্ন পড়ে বুঝবা যে কোনটা দিবা। এরপরে you wanted to know, তুমি জানতে চেয়েছো অ্যাবাউট, এখানে যে বিষয়ে লিখতে বলবে, যদি থাকে aim in life, duties of student, বা যেটা আসবে আর কি, বা থাকতে পারে যে মাই হবি, আমার ইচ্ছা কি থাকতে পারে, এগুলো তুমি লিখবা। এরপরে now I am writing about, এরপর তুমি লিখবা যে এখন আমি লিখতেছি অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে, মাই হবি, আমার শখ সম্পর্কে আমি লেখা শুরু করবো। এরপরে 4-5 লাইন তোমরা লিখবা, তোমাদের মতো বানায় রাখা লিখবা 4-5 লাইন, বুঝছো, বানায় বানায় লিখবা, বুঝতে পেরেছ? এরপরে দিবা যে নো মোর টুডেই, আজ আর নয়, গিভ my সালাম, আমার সালাম, টু your parents, তোমার পিতামাতার প্রতি, and take care of yourself, এবং তুমি তোমার নিজের যত্ন নিবে, your loving friend, তোমার ভালোবাসার বন্ধু জামিল, ঠিক আছে। এরপরে লাস্টে তোমাদের একটা খাম আঁকতে হবে। দেখো যে একটা খাম তোমরা চার কোণে করে দাগ দিবা, চারপাশে দাগ দিবা, এরপরে মাঝখানে একটা দাগ টানবা। এরপরে ফর্মে কি লাগবা, যার কাছ থেকে চিঠিটা পাঠানো হবে তার নাম। যেহেতু আমি এখানে পাঠিয়েছি, অর্থাৎ জামিল এখানে পাঠিয়েছে, তাহলে তোমরা কি করবা, এখানে নামটা দিয়ে দিবা। এরপরে আমার বন্ধুর কাছে পাঠিয়েছি, তার নাম তোমার টু দিয়ে যার কাছে তোমরা প্রেরণ করেছো, যার কাছে তোমরা পাঠিয়েছো তার নাম লিখবা টু মাদিহা। এরপর আমার ঠিকানা লিখেছে দেখো ডেমরা ঢাকা। এরপরে মাদিহার হচ্ছে সিলেট, ধরো সে সিলেটে থাকে, তাহলে তার নাম আমরা ঠিকানা দিয়েছি সিলেট। এভাবেই তোমরা চিঠি লিখবা, পরীক্ষায় যে লেটারে আসুক না কেন তোমরা এই ফরম্যাটে লিখবা, তাহলে আশা করি তোমরা ফুল মার্ক পাবা। তো আজকের মতো ক্লাসটা এখানেই রাখতেছি, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।